Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আজকে আমি বাচ্চাদের নিউমোনিয়া রোগের চিকিৎসা সম্পর্কে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আজকে নতুন কিছু জানি। নিউমোনিয়া হলো এক ধরনের ফুসফুসের সংক্রমণ রোগ। ফুসফুসের সংক্রমণের ফলে অ্যালভিওলি ও ছোট ছোট বায়ুথলির মধ্যে শ্লেষ্মা ও তরল পুঁজ জমা হয়, যার ফলে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, আর একেই নিউমোনিয়া বলা হয়। এই নিউমোনিয়া আক্রান্ত বাচ্চার সঠিক সময় চিকিৎসা না করলে বাচ্চার মৃত্যু পর্যন্ত হতে পারে, তাই আপনাকে সতর্ক হতে হবে। তাহলে চলুন জানি বাচ্চাদের নিউমোনিয়া রোগের চিকিৎসা সম্পর্কে। আক্রান্ত বাচ্চার জ্বরের জন্য দিতে হবে প্যারাসিটামল সিরাপ। যে সকল বাচ্চার বয়স 1 থেকে 3 বছর তাদের আপনি প্যারাসিটামল 120 mg syrup দিনে দুবার করে 5 ml দিতে পারেন। আর যে সকল বাচ্চার বয়স 4 বছর থেকে 5 বছরের বেশি তাদের আপনি 250 mg paracetamol syrup 5 ml করে দিনে দুবার দিতে পারেন। কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে যে এই প্যারাসিটামল সিরাপ বাচ্চাদের জ্বরে তেমন ভালো কাজ করে না, সেক্ষেত্রে আপনি দিতে পারেন মেফেনামিক অ্যাসিড ও প্যারাসিটামল মিলিত সিরাপ, যেটি হলো মেফিকাইন ফোর্ট। যে সকল বাচ্চার বয়স 1 থেকে 3 বছর তাদের আপনি 5 ml করে দিনে দুবার দেবেন। এর মধ্যে রয়েছে মেফেনামিক অ্যাসিড 50 মিলিগ্রাম ও প্যারাসিটামল 125 মিলিগ্রাম। আর যে সকল বাচ্চার বয়স 4 বছরের থেকে 5 বছরের বেশি তাদের আপনি মেফিকাইন ডিএস সিরাপ 5 ml করে দিনে দুবার দিতে পারেন। এর মধ্যে রয়েছে মেফেনামিক অ্যাসিড 100 মিলিগ্রাম ও প্যারাসিটামল 250 মিলিগ্রাম। এই সিরাপ আপনি জ্বরের জন্য ব্যবহার করতে পারেন। বিশেষ কোনো প্রয়োজনে দিনে 3 বার করেও দিতে পারেন। আর বাচ্চার যদি শুকনো কাশি হয় সেক্ষেত্রে আপনি অ্যাসকোরিল ডি জুনিয়র সিরাপ দিতে পারেন। এর মধ্যে রয়েছে dextromethorphan hydrobromide, phenylephrine hydrochloride, chlorpheniramine maleate. এই সিরাপ থেকে আপনি 2.5 ml করে দিনে 3 বার দিতে পারেন। আর আপনার বাচ্চার যদি কফ কাশি হয় এবং রাতে শোয়ার সময় বুকের মধ্যে ঘড়র ঘড়র আওয়াজ হয়, সেক্ষেত্রে আপনি দেবেন অ্যাস্থাকাইন LS junior syrup. এর মধ্যে রয়েছে লিভোসালবুটামল, অ্যামব্রক্সিল হাইড্রোক্লোরাইড এবং গোয়াফেনসিন এক্সপেক্টোরেন্ট। এর থেকে আপনি 2.5 ml করে দিনে 3 বার দিতে পারেন। আর এর সাথে আপনাকে অবশ্যই অ্যান্টিবায়োটিক দিতে হবে।
মক্সিকাইন্ড সিভি ডাই সিরাপ, এর মধ্যে রয়েছে অ্যামোক্সিলিন 200 মিলিগ্রাম ও পটাশিয়াম ক্যালবোনিক অ্যাসিড 28.5 মিলিগ্রাম। এর থেকে আপনি 5 ml করে দিনে দুবার দিতে পারেন। অথবা লিজোফোর্স ডাই সিরাপ, এর মধ্যে রয়েছে লিনজোলাইড 100 মিলিগ্রাম, এর থেকে আপনি 5 ml করে দিনে দুবার দিতে পারেন। অথবা ক্যালোরিনোভা ডাই সিরাপ, এর মধ্যে রয়েছে ক্যালারিথ্রোমাইসিন 125 মিলিগ্রাম, এর থেকে আপনি 5 ml করে দিনে দুবার দিতে পারেন। এদের মধ্যে আপনাকে যে কোনো একটি অ্যান্টিবায়োটিক সিরাপ দিতে হবে। কিছু কিছু ক্ষেত্রে ধরুন গভীর নিউমোনিয়ায় দুটো অ্যান্টিবায়োটিক একসাথে ব্যবহার করতে হয়। ধরুন মক্সিকাইন্ড সিভি দিনে দুবার করে দিতে হবে 5 ml করে, এর সাথে লিজোফোর্স সিরাপ 5 ml করে দিনে তিনবার দিতে পারেন। এর সাথে আপনাকে অবশ্যই একটি স্টেরয়েড সিরাপ দিতে হবে, যেটি হলো ওমনাকর্টাল সিরাপ, এর মধ্যে রয়েছে প্রেডনিসোলন 5 mg, 2.5 ml করে দিনে দুবার দিতে হবে। আর বাচ্চার যদি নিঃশ্বাস নিতে একটু শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে ডুয়োলিন ও বোডাকট ক্যাপসুল দিয়ে ভাপ লাগাতে হবে দিনে দুবার। এই ছিল আজকের ভিডিও। এই ঔষধগুলো আপনি বাচ্চাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াবেন। আর একটি কথা, বাচ্চার পরিস্থিতি, ওজন এবং বয়স অনুসারে ঔষধের মাত্রায় কম বেশি হতে পারে। ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, কিছু জানতে চাইলে কমেন্টস করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যেতে পারে। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।